নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 25/4/2024-এ পশ্চিমবঙ্গের আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। পশ্চিমবঙ্গের আবারও প্রায় বেশির প্রতিটা জেলাতেই তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে এবং কবে কোথায় আসুন আরও গরম পড়বে, আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। ফের আরও ভয় ধরাচ্ছে আবহাওয়া। আগামী 3 দিনে তাপমাত্রা আরও 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের আরও কিছু জেলায় তীব্র তাপপ্রবাহের মধ্যে ঢুকছে। বুধবার আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে জানানো হচ্ছে যে মঙ্গলবার পর্যন্ত আংশিক মেঘলা আকাশ ছিল, ফলে তাপমাত্রা সামান্য কমেছিল। এদিন থেকে ফের পারদ ঊর্ধ্বগামী এবং আগামী 3 দিনে দক্ষিণবঙ্গে তাপমাত্রা সর্বাধিক 4 ডিগ্রি বাড়তে পারে। তাপমাত্রা থাকবে শুষ্ক এবং রবিবার পর্যন্ত কলকাতা সংলগ্ন দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহ চলবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, দক্ষিণ 24 পরগনা জেলার পাশাপাশি বৃহস্পতিবার ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনাতেও তীব্র তাপপ্রবাহ রয়েছে। শুক্রবার বাঁকুড়া, বীরভূমেও তীব্র তাপপ্রবাহের মধ্যে ঢুকে পড়বে। গাঙ্গেয় উপকূলে মেঘলা আকাশ কাটতেই রোদের তেজও বেড়ে গিয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলায় পারদ কোথাও 1 ডিগ্রি, কোথাও 2 ডিগ্রি করে বৃদ্ধি পেয়েছে। কলকাতায় তাপমাত্রা ফের 40 ডিগ্রির ওপর পৌঁছে যায়। এদিন থেকে ফের মহানগরে তাপের প্রবাহ চলে গিয়েছে এবং রবিবার পর্যন্ত শহরের তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে শুষ্ক পশ্চিম ও উত্তর পশ্চিম বায়ুর কারণে রাজ্যের তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে চলেছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূমের তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের সব যখন পুড়ছে ঠিক তখনই উত্তরবঙ্গের বজ্রবিদ্যুৎ সহ বজ্র ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং উত্তরবঙ্গের 3 জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে সমতল জেলাগুলিতে গরম বাড়বে। আগামী 3 দিনে উত্তরবঙ্গের সব জেলায় তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে বলে আলিপুর আবহাওয়া অফিসের সূত্রে খবর। তো যাই হোক, এই আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।